ভাই কত হইলো? ভাই কত নিল? দুইটা 7,20,000। দুইটা 7,20,000। ভাই কত হইলো? ভাই কত নিল? 1,21,000। ভাইয়া কত হইলো? 2,05,000। কত নিছে ভাইয়া? কত হইলো? 80,000। মাশাআল্লাহ। ভাই কত হইলো? 1,22,000। মাশাআল্লাহ। ভাইয়া কত হইলো? ভাই কত হইলো গরুটা? 1,25,000। ভাইয়া কত নিল? 1,60,000। ভাইটা কত নিছে? 2,30,000। ভাই দুইটা কত ভাই? 1,90,000। ভাইয়া কত নিল? 1,02,000। ভাই কত নিল? 63,000। ভাই কত নিল? জোড়া 3,10,000। এটা কত নিল? 75। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 75,000। ভাই কত নিল? ভাই কত হলো এটা? 83,000। ভাই এটা কত দিয়ে নিলেন? 3,10,000। ভাইটা কত দিয়ে নিল? 1,69,000। ভাই এটা কত হইল? 1,20,000। ভাইয়া গরুটা কত নিল? 88। ভাইয়া কত হইল? 1,45,500। ভাইয়া কত হইল? 1,16,000। মাশাআল্লাহ। ভাইয়া কত হইল? 1 লাখ। ভাই কত হইছে? 70। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হইছে। ভাই কত হইল?
90 90।
90। ভাই কত নিল? কত নিল? 2,33,000। ভাই কত হইল এটা ভাই? 71, 72। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা যদি ভাই এটা কত হইলো ভাই বিক্রি?
ভাই এটা কিনেছি, এটা কিনছি হলো 1.25।
হ্যাঁ কত দিয়ে কিনছেন? 1,25,000, 1,27,000।
হাসিল বাদেই, এখন হাসিল হচ্ছে তারপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইটা কত নিল ভাই? 1,51,000। ভাই কত হইলো? 1,60,000।
হ্যাঁ
ভাই কত হইলো এটা?
ওই যে ওই লোক ওই যে
ভাইয়া কত হইলো? 1,85,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,85,000 টাকায়। ভাইয়া কত হইলো এটা? 1,40,000। 1,40,000। ভাইটা কত হইলো? 1,70,000। কত হইলো ভাই? কত হইলো? 2 লাখ, 2,20,000। ভাই কত নিল ভাই? 1 লাখ। ভাইয়া কত হইলো? 77। মাশাআল্লাহ। আঙ্কেল কত হইলো? 1,10,000। ভাই কত হইলো ভাই? 1,25,000। ভাই কত হইলো ভাই? 1,58,000। ভাই কত হইলো ভাই? ভাই কত হইলো? 1,35,000। ভাইয়া কত নিল? 94। হলো কত করে বিক্রি হলো? চারটা, চারটা 12,20,000। ভাইয়া কত হইলো এটা? 160, 1,60,000। দুইটা 1,50,000। হ্যাঁ 55, 1,55,000। দুইটা ঘুরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া এটা কত হলো ভাইয়া? 1,32,500। ভাই কত হইলো ভাই? ভাই আঙ্কেল কত হইলো এটা? 1,20,000। ভাই কত নিল? ভাই কত হইলো? দুইটা আড়াই, বড়টা আড়াই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ছোটটা 98।
আরে না নিলে আমি গাড়ি রেডি। আরেকটা গরু আছে, না নেন ভাই।